আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, মেধা, ধৈর্য, পরিশ্রম এ তিন জিনিস কোনো ব্যক্তি যদি কোনো কাজে সঠিকভাবে প্রয়োগ করে অবশ্যই সে সফলতা পাবে। আমি আপনাদেরকে এমন একটি ঘটনা শোনাবো যে ঘটনা শুনলে হয়তো আপনি অনুপ্রাণিত হবেন। হ্যালো বন্ধুরা, এক বাংলাদেশি ভাই, সে সৌদির ড্রাইভার ছিল, সৌদির গাড়ি চালাইতো। সে যে সময়টা সুযোগ পাইতো সে সময়টা সে সে কাজ শিখত। সে এক বন্ধুর সাথে, তার এক বন্ধুর সাথে চা কফির কাজ শিখত। সে অল্প দিনেই এই কাজটা শিখে ফেলে। শেখার পরে সে বলতেছে সৌদিকে যে আপনার যে দোকানটা আছে এই দোকানটা আমাকে দেন, আমি চালাই। তখন এ ভাই এই দোকানে চা কফির ব্যবসা শুরু করলো। সে অল্প দিনেই সাফল্য পেল। সে একে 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 দোকান দিতে দিতে এখন সে ছয় কফি শপের মালিক। সাফল্য আসবে যদি আপনি বা আমি বা আমরা যদি সময়, ধৈর্য, সঠিক জ্ঞান যদি আমরা দিতে পারি, অবশ্যই সাফল্য আসবে ইনশাআল্লাহ। যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।